ঘড়ির কাঁটায় রাত 11:30, আর আমি এখন চলে এসেছি পদ্মশ্রী সনাতন রুদ্রপাল স্টুডিওর সামনে। তো এখান থেকে দুর্গা মূর্তি বের করা হচ্ছে, যে মেইন দুর্গা মূর্তি সেটা বের করা হচ্ছে, এরপরে লক্ষ্মী সরস্বতী মূর্তি বেরাবে। কিন্তু খুব জোরে বৃষ্টি পড়ছিল, আর সেই বৃষ্টির মধ্যে কিন্তু মূর্তিটা বের করা হয়েছে, বের করে নিয়ে যাওয়া হয়েছে মেইন রোডে। তো আমি এখন চলেছি দুর্গা মূর্তির কাছে, যেহেতু সেটা বের করে নিয়ে যাওয়া হয়েছে, তোমাদের দেখাও পরে লক্ষ্মী সরস্বতী বের করা। তারপরে আজকে রাতে কিন্তু একটা বিশাল বড় দুর্গা মূর্তি বেরাতে চলেছে। সব দূরে কিন্তু একটা গাড়ি আনা হয়েছে, এই গাড়ি করে পরের যে মূর্তি সেই মূর্তি বেরাবে। আর এখন ঘড়ি কাটায় প্রায় 12টা, আর আমি এসেছি পদ্মশ্রী সনাতন রুদ্রপাল স্টুডিওর সামনে। এখান থেকে কিন্তু ক্রমাগত দুর্গা মূর্তি সেগুলো কিন্তু শহরে নানা জায়গায় ছড়িয়ে পড়ছে। তো ইতিমধ্যে একটা দুর্গা মূর্তি বৃষ্টির মধ্যে বের করা হয়েছে, আমার আসতে একটু লেট হয়ে গেল। এরপরে যে সরস্বতী লক্ষ্মী রয়েছে তারা বেরাবে, মা দুর্গা কিন্তু আগেই বেরিয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে তাকে প্লাস্টিকে মুড়ে বের করা হয়েছে। চলো যে মূর্তিগুলো আছে সেগুলো কী করে বের করছে সেগুলো দেখা যাক। হঠাৎ 10টার দিকে ফেসবুক খুললে চোখে পড়লো যে সুমন সাহা নামে একজন, তিনি লাইভ করছে সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে দুর্গা মূর্তি বার করা হচ্ছে। তো সেইভাবে কিন্তু ছুটে গিয়েছিলাম সেই স্টুডিওতে, কিন্তু খুঁজে পেলাম না, কারণ জানতাম না যে সনাতন রুদ্রপালের দুটো স্টুডিও আছে, 1 নম্বর স্টুডিও এবং 2 নম্বর স্টুডিও। তো পরে জানতে পারলাম যে 2 নম্বর স্টুডিও থেকে সব মূর্তিগুলোকে বার করা হচ্ছে। সেই মতো রাত তখন 12:30 বাজে। তো আমি চলে আসলাম 2 নম্বর স্টুডিওতে। ততক্ষণে কিন্তু দুর্গা মূর্তি বেরিয়ে চলে গেছে। তো পিছু পিছু গেছিলাম যে দুর্গা মূর্তি দেখানোর জন্য, তবে না, দুর্গা মূর্তি নিয়ে কিন্তু তারা বেরিয়েও গেছে, পেলাম না। তো আবার স্টুডিওতে ফিরে এসে দেখলাম সেখানে গণেশ, লক্ষ্মী, সরস্বতী এগুলো বের করা হচ্ছে। তো তারই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে মতামত জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো, দুদিন ধরে কিন্তু অনবরত বৃষ্টি হয়ে চলছে। তো সেই বৃষ্টির হাত থেকে দেবী মূর্তিকে রক্ষা করার জন্য মূর্তিগুলোকে কিন্তু একেবারে পলিথিনে মুড়ে তারপরে কিন্তু গাড়িতে তোলা হচ্ছে।
পল্লীর প্রতিমা কিন্তু এক এক করে বের করা হচ্ছে। মা দুর্গা চলে গেছে, এ দুঃখর মানে বলছি যে মা দুর্গার মূর্তি তুলতে পারিনি, তবে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী এগুলো কিন্তু রয়ে গেছে, এগুলো বের করা হচ্ছে এক এক করে।
এই মূর্তি বের করা হচ্ছে, এই মূর্তি যাবে কিন্তু দশের পল্লী মহারানা পুজো যে সংঘ আছে সেই সঙ্গে বাগদার দশের পল্লীতে যাবে এই সনাতন রুদ্রপালের এই যে মূর্তি, এই দেবী মূর্তি।
হ্যান্ডেল ঢুকিয়ে দে, হ্যান্ডেল সিধা করে ঢুকিয়ে দে।
হ্যান্ডেল ঢুকিয়ে দে।